ডি স্মার্ট গ্রুপ, আরেকটু যদি এলাবোরেটলি বলি, D Smart Uniform Solution, D Smart Logistics, D Cafe ও ক্যাটারিং, অনেক কিছু আছে এর মাঝখান দিয়ে, তাই না? এটার আন্ডারে সিস্টার কনসার্ন। তো আপনার স্টার্ট আপ কোনটা ছিল?
ফার্স্ট অফ অল হচ্ছে আমার জার্নিটা যদি বলি, আমি ইউনিভার্সিটি সেকেন্ড ইয়ার থেকে আমার জার্নিটা শুরু হয়।
বিজনেস।
বিজনেস। তো ইউনিভার্সিটি লাইফটা অনেকের অনেক রকম করেই যায়। সো সেই জায়গাতে যখন আমি ইউনিভার্সিটিতে ভর্তি হয়, তারপর আমার একটা স্ট্রাগল শুরু হয় ফিনান্সিয়াল ব্যাপারে। প্রাইভেট ইউনিভার্সিটিতে পড়াশোনা করেছি, তখন সেখানে এসে মানুষজন মনে করে প্রাইভেট ইউনিভার্সিটিতে আসলে সবাই তো অর্থবিত্ত আল্লাহ বেশিরভাগ বিত্তবানরা পড়ে।
বিত্তবানরা পড়াশোনা করে, জি।
সো এর মধ্যে বাট আমরা মিডল ক্লাস ফ্যামিলি বিলং করি। সো সেক্ষেত্রে এসে আসার পরে ফ্যামিলিতে একটা একটা ট্র্যাজেডিমূলক একটা ঘটনা ঘটে, যার কারণে ফিনান্সিয়ালি কাইন্ড অফ ব্রোকেন হয়ে যায় ফ্যামিলিটা। তো তখন থেকে মনে হচ্ছিল যে পড়াশোনার পাশাপাশি কিছু করা যায় কিনা। তখন মনে হইলো যে না, আসলে আমি আমাদের আমি ইউনিভার্সিটি ছিল ড্যাফোডিল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি। তো ইউনিভার্সিটির যে চেয়ারম্যান ছিল ডক্টর সবুর খান, তো ওনার একটা প্রোগ্রামে আমি একটা ওনার একটা মানে উনি আমাদেরকে বোঝাচ্ছিল একটা প্রোগ্রামে যে এন্টারপ্রিনারশিপ নিয়ে। তখন স্যারের ওই ইন্টারভিউটা বা স্যারের ওই প্রোগ্রামটা আমি শোনার পর মনে হচ্ছিল যে আসলে আমি যেহেতু জব পাচ্ছি না, টিউশনি পাচ্ছি না, তাহলে হয়তো আমি উদ্যোক্তা হব।